হ্যালো my dear কুম্ভ রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের ভিডিও জুলাই মাস আপনাদের কেমন যাবে অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড, অর্থাৎ আপনাদের বিজনেস, আপনাদের কেরিয়ার, আপনাদের হেলথ, আপনাদের লাভ লাইফ কেমন থাকবে এবং তার সাথে গাইডেন্সও নিয়ে নেবো যে জুলাই মাসটা ওভারঅল আপনারা কেমন সিচুয়েশনে থাকবেন, কতটা ভালো আর কতটা পজিটিভ বা কোন কোন জায়গায় প্রবলেম হতে পারে। তো চলুন হর হর মহাদেব তার নাম নিয়ে শুরু করি। তার আগে hello, welcome to my channel world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. আপনারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, হাত জোর করে তাদেরকে thank you জানাচ্ছি আপনাদের সাবস্ক্রাইবারের জন্য, আপনাদের সাপোর্টের জন্য। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নিজের চ্যানেল মনে করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভালো ভালো ভিডিও এই চ্যানেলটা থেকে আপনারা পেতে পারেন, এতে আমি আরও বেশি উৎসাহিত বোধ করি। তো আমাকে ফ্রেন্ড এবং আমার চ্যানেলটাকে নিজের চ্যানেল মনে করে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক যে আপনাদের জুলাই মাস কেমন যাবে according to tarot card. My dear কুম্ভ রাশি, হর হর মহাদেব। আপনাদের দেখুন প্রথমেই যে কার্ডটা জাম্প দিয়ে পড়েছে, ten of cup, beautiful card, আপনাদের জাম্প দিয়ে এসেছে card. Har Har Mahadev. The Hierophant, the Hermit, eight of sword, King of sword, Temperance, Queen of Pentacles. Okay, তো my dear কুম্ভ রাশি, প্রথমেই বলি দেখুন the hermit কার্ডটা এসেছে। The hermit কার্ডটা যদি আপনি ভালো করে দেখেন যে একজন বয়স্ক লোক মাথা নিচু করে আছে, হাতে লাঠি নিয়ে, তার হাতে ল্যান্টার্ন আছে যেটা জ্বলছে, আলো দিচ্ছে, এবং সে দেখুন পাহাড়ের বরফের উপর দাঁড়িয়ে আছে পুরো একা, তার আশেপাশে কেউ নেই, পুরো একা বরফের পাহাড়ের উপর সে দাঁড়িয়ে আছে। তো জুলাই মাসে my dear কুম্ভ রাশি আপনার ফিলিংসটা কেমন হবে বলুন তো? কোনো কোনো ক্ষেত্রে আপনার, এটা আমি আপনার একটুখানি মানে মানসিক ফিলিংসের কথাই বলছি, আপনার ঊর্জা বা আপনার এনার্জির কথাই বলছি। জুলাই মাসে আপনার কখনো কখনো এটা মনে হতে পারে যে আপনি বড্ড একা, আপনি একটু একাকিত্ব ফিল করতে পারেন। আপনার মনে হতে পারে কেউ অন্তত আমার সঙ্গে থাকুক, যে আমাকে গাইড করবে, যে আমাকে সঠিক রাস্তাটা দেখাবে, বা আমাকে আমাকে যে হাতটা ধরে বলবে যে ওকে তুমি এই কাজটা করছো, আমি তোমার সঙ্গে আছি। এরকম কাউকে আপনি জুলাই মাসের প্রথম দিকে পাবেন না। আপনাকে পুরো একা পথ চলতে হবে জুলাই মাসে। একাকিত্ব ফিল করতে পারেন, বা একা পথ চলাটা ঠিক নয়, আপনি একাকিত্ব কিছুটা হলেও জুলাই মাসের প্রথম দিকে আপনি ফিল করতে পারেন। The hermit দেখায় কি বলুন তো, এমন একজন মানুষ যে মানে খুব নলেজেবল, যার মধ্যে প্রচুর নলেজ আছে, তার দাড়ি দেখুন সাদা হয়ে গেছে। অর্থাৎ কথায় আছে না যে মানে এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্সের চুল দাড়ি পাকে। তো আপনারা কুম্ভ রাশির মানুষজন ভীষণ এক্সপেরিয়েন্স, প্রচুর এক্সপেরিয়েন্স আপনারা লাইফে দেখে নিয়েছেন। অনেক লোক ঠকিয়েছে, অনেক লোক অনেক কথা বলে সঙ্গ দেয়নি, সময় সঙ্গ দেয়নি। আপনি হয়তো অনেককে গাইড করেছিলেন, মন প্রাণ ঢেলে গাইড করেছিলেন, কিংবা এটাও হতে পারে যে আপনি আপনার মানে যতটা সামর্থ্য তার থেকে বেশি গিয়ে আপনি তাকে হেল্প করেছিলেন। তো আপনার যখন ইউনো হেল্পের দরকার তাকে আপনি পাননি। এই ধরনের অনেক এক্সপেরিয়েন্স আপনারা জীবনে গ্যাদার করেছেন, জীবনে দেখে নিয়েছেন। তো আপনার সেগুলো মনে পড়তে পারে জুলাই মাসে, আপনার সেই জিনিসগুলো মনে পড়তে পারে, সেই মানুষগুলোকে মনে পড়তে পারে, বা আপনার সেই সম্পর্কগুলোকে মনে পড়তে পারে প্রথম দিকে। এবং আপনার একটু লোনলিনেস, একাকিত্ব বা আপনার মন খারাপ হতে পারে যে বা আপনার মনে হতে পারে যে এই মানুষটার জন্য এত করেছিলাম, বেকার কেন করতে গেলাম, এত গাইডেন্স দিলাম, এ আমাকে সেভাবে ইগনোর করছে এখন। তো এইটা মানে এখানে দেখুন এই মানুষটা তাই জন্য একটু মুখটা নিচু করে আছে, অর্থাৎ কিছুটা হলেও সে মানসিকভাবে ভেঙে পড়েছে আর তার কাউকে দরকার। তো আপনার জুলাই মাসের প্রথম দিকে মনে হতে পারে যে আপনার কাউকে দরকার আছে জীবনে। দেখুন এইট অফ সোর্ডও একটা অবস্টিকালকে দেখা যায়, আপনার লাইফে কুম্ভ রাশি একটা অবস্টিকাল, একটা বাঁধন আছে। যদি ভালো করে দেখেন যে চারদিকে সোর্ড টাঙানো এবং এ রেড ড্রেস পরা, তাকে বেঁধে দেওয়া হয়েছে, তার চোখও বাঁধা, তার হাত পাও বাঁধা, কিন্তু তার পাটা বাঁধা নেই। অর্থাৎ কি বলুন তো, সোর্ড দেখায় কি অবস্টিকাল। আপনার লাইফে কিছু তো অবস্টিকাল আছেই কুম্ভ রাশি। জুলাই মাসের প্রথম দিকে এই অবস্টিকালটা আপনারা ফিল করবেন। আপনার মনে হবে আমাকে বেঁধে দেওয়া হয়েছে, আমি কিছু করতে পারছি না, এই জিনিসটা কি হবে। এবং তখনই হয়তো আপনি অ্যালোন বা একাকিত্ব আপনার লাগবে। আপনার হয়তো মনে হতে পারে যে আমার তো সেরকম গ্রোথ হচ্ছে না, আমার তো টাকায় তেমন গ্রোথ হচ্ছে না, বা আমার কেরিয়ারে তো তেমন গ্রোথ হচ্ছে না। কুম্ভ রাশি এটা আপনার মনে হতে পারে যে আমি কি এক জায়গায় আটকে গেলাম, আমার বিজনেসটা কি এক জায়গায় আটকে গেল, সেরকমভাবে মানি আসছে না কেন, বা আমার কি পজিশান চাকরির জায়গায় এক জায়গায় আটকে গেল, আমি উন্নতি করছি না কেন, আমি পজি মানে আমি কেন আমার পোস্টের উন্নতি হচ্ছে না কেন, বা আমার এত খাটি আমি এত লোককে গাইড করি, এই জন্যই the hermit card এসে এত লোককে গাইড করি, কিন্তু কই আমার তো উন্নতি হচ্ছে না, আমাকে তো কেউ হেল্প করছে না যে আমি চাকরিতে একটা ভালো পজিশান পাই বা কিছু একটা প্রতিষ্ঠা পাই বা একটা রেজিগনেশান আমার চেঞ্জ হোক, আমি একটা প্রমোশান পাই, কই আমার তো হচ্ছে না, আমি কেন এক জায়গায় দাঁড়িয়ে গেছি? তো জুলাই মাসটার প্রথম দিকে এই ধরনের ফিলিং আপনার আসবে এবং আপনি সত্যিই এক জায়গায় দাঁড়িয়ে গেছেন কিছু কিছু মাস যাবৎ আপনি এক জায়গায় দাঁড়িয়ে গেছেন, আপনি স্টাক ফিল করতে পারেন কোনো জিনিসের জন্য, এটা আপনার কেরিয়ারও হতে পারে আর বিজনেসও হতে পারে। আপনি স্টাক ফিল করতে পারেন যে আমাকে যেন কেউ আটকে দিয়েছে, আমাকে প্রমোশন দেওয়া হচ্ছে না, আপনার ভেতরে এরকম একটা রাগ অভিমান আসতে পারে। তো জুলাইয়ের প্রথম দিকে এই জিনিসটা আপনার মনে হতে পারে। এরপর কিং অফ সোর্ড কার্ড দেখাচ্ছে আপনি ভেঙে পড়েননি। এটা দেখায় কি বলুন যে না, আপনি ভেঙে পড়েননি, মোটেও ভেঙে পড়েননি। আপনি প্রথম দিকে হয়তো এই ধরনের একটু একাকিত্ব ফিল করতে পারেন, এই ধরনের আপনার চিন্তা ভাবনা আসতে পারে যে আমি আটকে গেছি, কিন্তু পরবর্তীকালে আবার নিজেকে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিয়ে আপনি কিং অফ সোর্ড দেখায় যে আপনি কিংয়ের এনার্জিতে এসে যাবেন, অর্থাৎ না আমি আবার খাটবো, আমি আবার পরিশ্রম করব, আমি যেই জিনিসটা পাইনি তার জন্য হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দেবো, আমার ক্রিয়েটিভ আইডিয়া দেবো, আমার টাইম দেবো, আমার সময় দেবো, আমি বিচক্ষণ বুদ্ধি নিয়ে কাজ করব, আমার পজিশানটা লাগবে। এরকম একটা চিন্তাভাবনা আপনার কেরিয়ারে চলে আসবে বা আপনার বিজনেসে, যে আমি ঠিক দাঁড় করিয়ে দেবো বা আমি বিজনেস থেকে ঠিক লাভ পেয়ে যাব, আমি ঠিক করে ফেলতে পারবো, একটা ঝাঁকানি দেবেন নিজেকে। এটা হতে পারে July mid of the July আপনার মনে হবে যে না, মন খারাপ করে বসে থেকে কাউকে দোষারোপ করে যে আমি একে হেল্প করেছিলাম, এ আমায় করলো না, বা আমি বেঁধে গেছি, আমার সিচুয়েশান এক জায়গায় বেঁধে গেছে, আমি পাচ্ছি না, গ্রোথ আনতে পারছি না বিজনেসে, চাকরিতে, না এরকম হলে হবে না। আমাকে তাহলে নিজে কি খুঁত আছে, নিজের কোথায় প্রবলেম আছে সেইটা দেখতে হবে। অর্থাৎ এইটা দেখেই আপনি নিজেকে ঝাঁকানি দেবেন এবং নতুন করে শুরু করবেন। অনেক কিছু কুম্ভ রাশি আপনারা নতুন ভাবনা চিন্তা দিয়ে শুরু করবেন, অর্থাৎ বিজনেসটাও কীভাবে গ্রোথ আনা যায় তার নতুন চিন্তা ভাবনা করবেন, ক্রিয়েটিভ আইডিয়া, টেকনোলজির ব্যবহার, এআই এর ব্যবহার, সিস্টেমেটিক ওয়েতে কাজ করা, এগুলো আপনি জুলাইয়ের মিড অফ the July করতে শুরু করছেন। অর্থাৎ কিং অফ সোর্ড দেখায় যে আপনি মানে লড়াইয়ের জন্য প্রস্তুত। দেখুন তরোয়ালটা উপরের দিকে উঠিয়ে দিয়েছে, কেরিয়ারেতে আপনি লড়াইয়ের জন্য প্রস্তুত যে না আমি হার মানব না, লড়াইয়ের ময়দান থেকে পালিয়ে যাওয়ার মানুষ আমি নই, লড়াইয়ের যখন নেমে পড়েছি লাস্ট অবধি দেখবো, আমি তো রাজা, আমি তো কিং, আমি যদি লড়াইয়ের ময়দান ছেড়ে দিই তাহলে তো আমি সিংহাসন পাবো না, সিংহাসনচ্যুত আমাকে হতে হবে, এরকম একটা থট, একটা চিন্তা। অর্থাৎ কি আপনার মধ্যে লড়াই করার ইচ্ছাটা আবার জেগে উঠবে যে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, বিজনেসে গ্রোথ আসছে না, ওকে, চাকরিতে প্রমোশন পাচ্ছি না, ওকে, আমি আরেকবার সব কিছু চেঞ্জ করে দেখি তো, আমার আইডিয়া চেঞ্জ করে দেখি তো, আমার টেকনোলজি চেঞ্জ করে দেখি তো, আমার সিস্টেমটাকে চেঞ্জ করে দেখি তো, আমার ওয়ে অফ টকিংটাকে চেঞ্জ করে দেখি তো, আমি যেভাবে বিজনেস করছি তার স্টাইলটাকে চেঞ্জ করে দেখি তো, আমি চাকরিতে যেভাবে করছি সেটাকে একটু অন্যভাবে দেখি তো। আপনি ইন্ডিভিজুয়াল জব করছেন, আপনি সেখানে কিছু চেঞ্জ করার কথা আপনি ভাববেন, অর্থাৎ ক্রিয়েটিভ আইডিয়া আনার কথা ভাববেন এবং সেটা কাজে লেগে যাবে। অর্থাৎ মিড অফ the July থেকে আপনার উন্নতি শুরু হয়ে যাবে। কেরিয়ারের দিক থেকে, বিজনেসের দিক থেকে মিড অফ the July থেকে আপনি উন্নতি আবার দেখবেন। অর্থাৎ আপনার যদি কোনো একটা জিনিস ডাউনফল হয়েছিল, যেটা আপনাকে ডিস্টার্ব করছিল যে আমার ডাউনফল, ধরুন আমি ইউটিউব দিয়েই বলছি যে আপনার ভিউর ডাউনফল হয়েছে কিংবা আপনার সাবস্ক্রাইবারের ডাউনফল হয়েছে, তো মিড অফ the July থেকে সেটা আবার উঠতে শুরু করে দেবে আপনার ক্রিয়েটিভ আইডিয়ার জন্য। এইভাবে আপনার বিজনেসের ডাউনফল হয়েছিল, গ্রোথে ডাউনফল হয়েছিল, মিড অফ the July থেকে সেটা উঠতে শুরু করে দেবে আপনার ক্রিয়েটিভ আইডিয়ার জন্য, বিজনেসের স্টাইল, সিস্টেম, সিস্টেমেটিক ওয়েতে বিজনেস করা বা আপনার নিউ টেকনোলজি ব্যবহারের জন্য। আর আপনার চাকরিতেও একটা ডাউনফল বা চাকরির জায়গায়ও আপনি বুঝতে পারছিলেন যে আমি ঠিকমতো কাজটা করতে পারছি না, সেখানেও মিড অফ the জুলাইয়ের পর থেকে আপনি উন্নতি দেখতে শুরু করবেন আপনার হার্ডওয়ার্কের জন্য, আপনার ক্রিয়েটিভ পাওয়ারের জন্য। অর্থাৎ আপনি ওই সিংহাসনটার দিকে দ্রুত গতিতে ছুটে যাবেন। এবং দেখুন রাজা কিন্তু নিজের সিংহাসনে বসেই আছে, তো এটা বলতে পারি যে হ্যাঁ, আপনি ছুটেও যাবেন এবং আপনি মানে হাসিলও করে নেবেন, জিনিসটা আপনি হাসিলও করে নেবেন এবং জুলাই শেষ হতে হতে আপনি আবার সুন্দর ব্যালেন্স করে ফেলবেন আপনার চাকরির জায়গায়, আপনার কেরিয়ারের জায়গায়। এবার যদি আমি আপনার পার্সোনাল লাইফ দেখি, টেম্পারেন্স কার্ড এসেছে পার্সোনাল লাইফের জন্য, যেটা কি দেখায় temperance and ten of cup, cup is a personal লাইফের জন্য কাপ এনার্জি এসেছে অ্যান্ড টেম্পারেন্সেও দেখুন কাপ এনার্জি আছে। প্রথমেই বলি আপনাদের ভালোবাসার উপর এঞ্জেলের আশীর্বাদ আছে। তো জুলাই মাসটা ভালোবাসার মানুষদের জন্য খুব ভালো, কিন্তু দেখুন আপনি ব্যালেন্স করছেন, ভালোবাসাকে ব্যালেন্স করছেন এবং আপনি যদি দেখেন যে একটা সূর্য উঠে আছে এবং একটা সংকীর্ণ পথ সূর্য অবধি গেছে। সূর্যটা কি বলুন তো, সূর্যটা এখানে আমি আপনার পার্সোনাল লাইফ নিয়ে বলছি, বাট পার্সোনাল লাইফেও খুশি আসার জন্য, আনন্দ আসার জন্য, সুখ সুবিধা সমৃদ্ধি আনার জন্য নিজের ঘরেতে, এটা প্রপার্টির সুখ হতে পারে, এটা মায়ের সুখ হতে পারে, এটা হাজব্যান্ড বা ওয়াইফের সুখ হতে পারে, প্রেমের সুখ হতে পারে। আপনাদের না লাইনটা, যে পথটা, এটা বড্ড সংকীর্ণ, সরু, সেখান দিয়ে আপনাকে যেতে হচ্ছে। অর্থাৎ আপনি একাই হাঁটছেন, আপনি একাই চেষ্টা করছেন সুখ আনার, আপনার অপোজিট পক্ষ অতটা চেষ্টা করছে না। তো জুলাই মাসে দেখা যাবে আপনি নিজে একাকিত্ব, মানে এই জন্য হয়তো একটু একাকিত্ব ফিল করছিলেন যে আমি একাই এফর্ট লাগাচ্ছি, আমার সামনেওয়ালা তো অতটা লাগাচ্ছে না। অর্থাৎ আপনি প্রেম করছেন একটা মানুষকে, সেই মানুষটাকে আপনি কেয়ার করছেন, আপনি তাকে ভালোবাসার মেসেজ পাঠাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপ করছেন, আপনি লাভ পাঠাচ্ছেন, আপনি তাকে রিলেশনশিপটাকে সুন্দর করার জন্য গিফট দিচ্ছেন বা সামথিং কিছু মেসেজ করছেন, সামনেওয়ালা রিপ্লাই করছে, বাট আপনার মতো করে নয়, আপনি যতটা এক্সপেকটেশন রাখেন। কেন জানেন তো? Because দেখুন রাস্তাটা সরু, অর্থাৎ আপনার সংকীর্ণ রাস্তা দিয়ে আপনাকে সুখ সমৃদ্ধি অবধি পৌঁছাতে হবে কুম্ভ রাশি, কিন্তু আপনি পৌঁছে যাবেন। কেন কি? কারণ সূর্য তো উঠে আছে, সূর্য উঠে আছে, রাস্তা সংকীর্ণ তো কি, আপনারা তো হাঁটছেন, আপনারা এফোর্ট লাগাচ্ছেন আপনার লাভ রিলেশনশিপে, আপনার ভালোবাসার জায়গায়, আপনার সুখ সমৃদ্ধির জায়গায় আপনি hundred and ten percent effort লাগাচ্ছেন এবং কোনো জিনিসই ফেলনা হয় না। হতে পারে আপনার সরু গলি, সরু জায়গা দিয়ে আপনি একাই হাঁটছেন, কিন্তু আপনি পৌঁছে যাবেন। আপনার এফর্ট, আপনার পরিশ্রম সামনেওয়ালা দেখবে এবং দেখবেন সেও সেরকমভাবে তখন মনে হবে না এই মানুষটার হাতে হাত রাখি, কারণ এ অনেক বেশি এফর্ট লাগাচ্ছে, অনেক বেশি মেসেজ করছে, অনেক বেশি লাভ মেসেজ করছে, অনেক বেশি সঙ্গে থাকতে চাইছে, অনেক খুশি করতে চাইছে। তখন সামনেওয়ালাও কতক্ষণ আর মুখ ফিরিয়ে থাকবে বা একটা আনস্টেবলভাবে থাকবে, সেও বলবে না মানুষটা করছে তাহলে মানুষটার সঙ্গে থাকি। তো এইভাবে ব্যালেন্স হয়ে যাবে আপনার রিলেশনশিপে, অর্থাৎ ভালোবাসার জায়গা, হাজব্যান্ড ওয়াইফের জায়গা, লাভ রিলেশনশিপ, পুরো জুলাই মাসটা সুন্দর ব্যালেন্স হয়ে যাবে। আপনি অ্যাট লাস্ট আপনার চাহিদা পর্যন্ত পৌঁছে যাবেন। আর যারা কোনো মানুষকে খুব মন প্রাণ ধরে চাইছেন কিন্তু আপনি তার অবধি পৌঁছাতে পারছেন না, রাস্তা সংকীর্ণ, কুম্ভ রাশি খুব মনে প্রাণে চাইছেন যে আমি একে ভালোবাসি, আমি একে চাই, আমি একে আমার লাইফে চাই, বাট আপনার রাস্তা সংকীর্ণ জুলাই মাসে, অর্থাৎ আপনাকে বেশি পরিশ্রম করতে হবে সেই মানুষটার মন পেতে হলে, সেই মানুষটাকে অনেক বেশি প্লিজড করতে হবে তার মন পেতে গেলে। একটা সিম্পল জিনিসে হবে না, আপনাকে অনেক বেশি ট্রাই করতে হবে, একটার পর একটা ট্রাই করে যেতে হবে তার মন পাওয়ার জন্য। যদি এটা করতে থাকে তাহলে টেন অফ কাপ দেখাচ্ছে হ্যাপি এন্ডিং। অর্থাৎ যেসব কুম্ভ রাশি চাইছে আমি আমার মনের মানুষকে প্রপোজ করব, তাকে অনেক বেশি এফর্ট, অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি ট্রাই করতে হবে, না হলে হবে না, কারণ রাস্তা সংকীর্ণ। আবার বলছি, আপনি একবার করলেন, করে সে কিছু বললো না, আপনি মুখ ফিরিয়ে নিয়ে চলে আসলেন, বা আপনি মন খারাপ হয়ে ঘরে বসে পড়লেন যে দূর বাবা আমার কিছু হবে না, তা কিন্তু নয়। সূর্য উঠে আছে, অর্থাৎ ইয়েস হবে, কিন্তু আপনার পরিশ্রমের পর, অর্থাৎ আপনি একবার নয়, চারবার, পাঁচবার, দরকার হলে দশবার, বারোবার, কুড়িবারও তাকে গিয়ে বলুন আপনার মনের কথাটা, সে লাস্টে ইয়েস করতে জুলাই মাসে বাধ্য হবে। Because ten of cup আপনার ইমোশানকে ইয়েস বলা বলছে। বা আপনি সুখ সমৃদ্ধির জন্য, কোনো কিছু কেনার জন্য, প্রপার্টির জন্য, সম্পত্তির জন্য, টেম্পারেন্স কার্ডটা আপনার পার্সোনাল লাইফ, তো আপনার হাজব্যান্ড ওয়াইফকে খুশি করার জন্য বা আপনার কোনো মানুষকে খুশি করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। সংকীর্ণ রাস্তা যদি আপনি বারবার ট্রাই করেন কোনো কিছু কেনা বেচা, কোনো কিছু সম্পত্তি, সুখ সুবিধা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, লাভার্স ওয়ান, কাউকে প্রপোজ করা, আমি বারবার বলছি আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। যদি করেন, আপনার যদি মনে হয় না আমি করব, তাহলে আপনার জন্য বিউটিফুল টাইম অপেক্ষা করছে। সুখও আছে যেখানে, সমৃদ্ধি আছে যেখানে, পরস্পরের সাথে ভালোবাসা আছে। যদি দেখেন দুটো মানুষ, তার দুটো চিলড্রেন, ঘর বাড়ি এবং রামধনুর মতো রিলেশনশিপটা উপরের দিকে চকচক করছে, অর্থাৎ যেখানে সম্পত্তি লাভ, যেহেতু ঘর বাড়ি আছে, যেখানে চিলড্রেনের লাভ, অর্থাৎ কেউ তো থাকবে ভবিষ্যতে আপনার ছেলে মেয়ে, ওয়াইফ আর হাজব্যান্ডের লাভ, আপনি যাকে প্রপোজ করবেন সেও সঙ্গে আসতে পারে এবং রিলেশনশিপটা রামধনুর মতো হয়ে আছে, অর্থাৎ আপনার রিলেশনশিপটা ভীষণ সুন্দর হবে। কিন্তু ওই রামধনু কখন ওঠে বলুন তো? ঝড়ঝাপটার পর। ঝড় হয়, বৃষ্টি হয়, বৃষ্টির ফোঁটা যখন সূর্যের আলোর উপর পড়ে তখন রামধনু। তো আপনার লাইফে কুম্ভ রাশি লাভ লাইফে মেনলি ঝড় বৃষ্টি আছে, ঝামেলা আছে, কিন্তু রামধনুও আছে। এটা আপনাকে বুঝতে হবে যে আপনার লাভ লাইফে যেমন ঝড় বৃষ্টি আছে, বা আপনার লাভ লাইফ বলবো কেন, আপনার জীবনে যেমন ঝড় বৃষ্টি আছে, আপনার জীবনের প্রত্যেকটা জায়গায় যেমন ঝড় বৃষ্টি আছে, তেমনি প্রত্যেকটা জায়গাতেই রামধনু আছে। প্রত্যেকটা জায়গাতে is a ten number card, is a complete card, যা কেরিয়ারকেও কমপ্লিট দেখায়, ইমোশনকেও কমপ্লিট লাগায়, টাকাকেও কমপ্লিট দেখায়, বাট রামধনু হিসাবে কমপ্লিট। অর্থাৎ কুম্ভ রাশি আপনার লাইফে ঝড় আছে, ঝাপটা আছে, বাদল আছে, মানে প্রচণ্ড স্ট্রাগল এটাকে বলে, বাট বৃষ্টি আছে, ভিজে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, বাট আপনার লাইফে রামধনুও আছে। অর্থাৎ যখন এগুলো সব থেমে যাবে তখন সূর্যও আছে, সূর্যের আলো উঠবে, সূর্য না হলে রামধনু হয় না, সূর্যের সাত রং দিয়ে রামধনু আসে, অর্থাৎ সূর্যের সাতটা কালার আপনার লাইফে আছে, রামধনু আছে, অর্থাৎ জীবন কমপ্লিট হবে, জীবনে সুখ সুবিধা শান্তি খুশি আনন্দ আপনার লাইফে এভরিথিং আছে, কিন্তু ঝড়ঝাপটার পর। তো আপনাকে এটা বুঝতে হবে। তো জুলাই মাসটায় এই ধরনের ঝড়ঝাপটাও দেখবেন, আবার কমপ্লিটনেস রামধনুও দেখবেন। সেটা আপনার কেরিয়ারও হতে পারে, আপনার বিজনেসও হতে পারে, আপনার পার্সোনাল লাইফেও হতে পারে। আর দেখুন queen of pentacles, queen of pentacles দেখায় ভালো টাকাকে। তো যখন রামধনু উঠে যাবে লাইফে তখন টাকারও কোনো প্রবলেম জুলাই মাসে দেখতে পাচ্ছি না। অর্থাৎ জুলাই মাসের প্রথম দিকটা আপনি একাকিত্ব ফিল করবেন, আপনার মনে হবে কেউ আপনাকে আটকে দিয়েছে। সেকেন্ড আপনি নিজেকেই ঝাঁঝরে নেবেন এবং বলবেন না আমি চেষ্টা করব, করে আপনি চেষ্টা করবেন, ঝড়ঝাপটা পেরোবেন। লাভ লাইফ আপনার সংকীর্ণ রাস্তা দিয়ে যেতে হবে, সুখ সমৃদ্ধি আপনাকে সংকীর্ণ রাস্তা দিয়ে যেতে হবে, আপনিই হাঁটবেন, সেখানে আপনি এফর্ট লাগাবেন এবং সব কিছু ঠিক করবেন, সব কিছুর উপর এঞ্জেল ব্লেসিংস আছে। এবং আফটার that এত ঝড় ঝাপটা ঝামেলা দেখার পর টাকার আধিক্যও দেখবেন জুলাই মাসে, এবং রিলেশনশিপ বলুন, কেরিয়ার বলুন, বিজনেসে বলুন, এত ঝড়ঝাপটার পর আপনি রামধনুও দেখতে পাবেন, যেখানে সূর্যের সাতটা রং আপনার মাথার উপর ঝকঝক করবে। এবং আপনার জুলাই মাসের শেষের দিকে আপনার মনে হবে ওকে আমি অ্যাটলাস্ট এতটা তো এগাতে পারলাম, কিছু তো আমার পজিটিভ আসলো, রিলেশনশিপে কিছু তো হ্যাঁ হলো, টাকাতে কিছু তো বাড় বাড় মানে কি বলবো বাড়তি টাকা আসলো, বাড়া মানে যেটাকে বলে বরকত, টাকাতে বরকত তো এলো, ব্যবসাতে আবার ব্যবসাটা দাঁড়াতে শুরু করলো, বা কেরিয়ারে আমি কিছুটা তো করতে পারলাম। অর্থাৎ আপনার লাস্টে মনে হবে যে ওকে এত যে ঝড়ঝাপটা আমি সামলাচ্ছি, তারপর রামধনু তো আমার লাইফে উঠলো, অর্থাৎ আমার লাইফেও কালার তো আসলো। সাতটা কালার সূর্যের, not a joke, সূর্যের সাত সাতটা কালার সাত সাতটা জিনিস নিয়ে আসে। সেখানে টাকা আছে, অ্যাবান্ডেন্স আছে, সুখ আছে, প্রেম আছে, সম্পত্তি আছে, লাভ রিলেশনশিপ আছে। সাতটা কালার সাতটা জিনিস নিয়ে আসে। তো লাইফে ঝড়ঝাপটা আছে কুম্ভ রাশি আপনার, আমি মেনে নিলাম, কিন্তু এটা আপনিও মেনে নিন যে আপনার জীবনে ঝড়ঝাপটার পর হ্যাপি এন্ডিংও আছে, দারুণ রামধনু আছে, সূর্যের সাত রঙও আছে, যেটা আপনার জীবনকে রাঙিয়ে দেবে। তো জুলাই মাসে রেঙে যান সূর্যের সাতটা রঙে। প্রথমে যে প্রবলেমে পড়বেন বা চিন্তায় পড়বেন তা নিয়ে ঘাবড়ে যাবেন না, বা যেটা আপনাকে চিন্তায় ফেলছে, একাকিত্বে ফেলছে, আপনাকে একটা অবস্টিকাল দিচ্ছে, বাঁধন হয়ে বেঁধে রেখেছে, সেগুলোকে ছিঁড়ে ফেলার টাইম এসে গেছে। আপনি নিজেই সেটা ছিঁড়ে ফেলবেন, নিজেই এগিয়ে যাবেন নিজের ক্রিয়েটিভ পাওয়ার নিয়ে, আর আপনার ক্রিয়েটিভ পাওয়ারই আপনার জীবনে রামধনু এনে দেবে। আপনার এফর্ট, আপনার পরিশ্রম, সেটা সম্পর্কেই হোক, টাকাতেই হোক বা কেরিয়ারে হোক, আপনি যে পরিশ্রমটা করবেন সেটা আপনার জীবনে রামধনু এনে দেবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।